চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আপনাদের জন্য নতুন আরও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। যারা এ ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলি চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। আজকে আপনাদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে হামদর্দ বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। হামদর্দ বিশ্বে হার্বাল চিকিৎসা বিজ্ঞানে উন্নয়নের পথিকৃৎ। হামদর্দ বাংলাদেশ ওষুধ প্রশাসন অধিদপ্তর হতে ইউনানি আয়ুর্বেদিক ও হার্বাল ডিভিশনে জিএমপি লাইসেন্সপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান। এখানেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আমরা চলে যাব পদের নাম। প্রথমে এখানে তারা পদের নাম বলে দিয়েছে। পদের নাম হচ্ছে মেডিকেল প্রতিনিধি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক, স্নাতকোত্তর সমমান ডিগ্রি। বিজ্ঞান বিভাগ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া যে সকল জিনিসপত্র লাগবে এখানে তারা বলে দিয়েছে, বৈধ লাইসেন্স সহ নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সটা হতে হবে 32 বছর পর্যন্ত। এদিকে আরও কিছু কথা বলেছে, প্রাতিষ্ঠানিক নিয়মে বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। যারা চাকরি করতে ইচ্ছুক তাদেরকে আরও একটা কন্ডিশন তারা দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের যে সকল জিনিস লাগবে, আগ্রহী প্রার্থীদের পদের নাম উল্লেখ করে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট, অভিজ্ঞতা সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং mobile number, email, blood group, উচ্চতা উল্লেখপূর্বক পূর্ণ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র আগামী 11 অক্টোবর 2025 তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ উন্নয়ন বরাবর ডাকযোগে অথবা সরাসরি নিম্ন ঠিকানায় আপনারা পৌঁছাতে পারবেন। তারপরে তারা বলেছে বাংলাদেশের সর্বত্র রয়েছে হামদর্দ হোলিস্টিক চিকিৎসা ও বিক্রয় কেন্দ্র, হামদর্দ ল্যাবরেটরীজ ওয়াকফ বাংলাদেশ। তো বন্ধুরা, আশা করছি আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।